আমরা এখন আলোচনা করব তোমাদের সাথে পার্ট সিক্সটিন, ভাজক, যার আরেকটি বাংলা নাম হলো উৎপাদক, তাকেই গুণনীয়ক বলা হয়। ইংলিশে যারা ব্যাংকের পরীক্ষা দেয় অথবা ঢাকা ইউনিভার্সিটির আইবিএ এর বিবিএ বা এমবিএ এর ভর্তি পরীক্ষায়, সেখানে ইংলিশ ভার্সনে ম্যাথগুলো আসে। হ্যাঁ, how many factors have digit thirty six, ছত্রিশ সংখ্যাটির কতগুলো ভাজক আছে? আবার বাংলাদেশ ব্যাংকের একটি প্রশ্ন ছিল ছত্রিশের ভাজক নিচের কোনটি? সো ফ্যাক্টরস, হ্যাঁ, বা ডিভাইজার্স, বাংলায় যাকে ভাজক বলে তাকেই উৎপাদক বলা হয়, তাকেই গুণনীয়ক বলা হয়। সো আসো আমি ভাজক ক্যালকুলেশন একশো ছেষট্টি থেকে একশো তিয়াত্তর পর্যন্ত প্রতিটা অঙ্কই আমি করে দিচ্ছি তোমাদেরকে। দুটি ভার্সন, রিটেন এবং শর্টকাট। আগে আমি রিটেনটা দেখাচ্ছি, তারপরে শর্টকাট করব। ভাজক বা উৎপাদক বের করার লিখিত পদ্ধতি হলো, রিটেন মেথড হলো ওই সংখ্যাটিকে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করে জাস্টিফাই করতে হয়। কিভাবে দেখো, একশো ছেষট্টি নাম্বার কোশ্চেন, বাহাত্তরের ভাজক কতটি? ভাজক বের করার রিটেন পদ্ধতি হলো ওই সংখ্যাকে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করে দেখতে হবে। যেমন বাহাত্তরকে এক দিয়ে ভাগ করা যায় বাহাত্তর। এরপরে দেখতে হবে এটি কি দুই দিয়ে ভাগ করা যায়? সবাই বলো যায় কি? ছত্রিশ দুগুণে বাহাত্তর। বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করা যায়? ভাগে এক্সপার্ট হতে হবে, তিন চব্বিশ বাহাত্তর। বলো একজন, চার দিয়ে ভাগ করা যায় কি? চার আঠারো বাহাত্তর।
জি স্যার।
এবার বলো পাঁচ দিয়ে ভাগ করা যায় কি? তাহলে ভাজক বের করার অ্যাকচুয়াল পদ্ধতি হলো ওই সংখ্যাটিকে জেনারেলি, জেনারেলি not always, এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করে জাস্টিফাই করা।
না, পাঁচ দিয়ে ভাগ করা যায় না।
সো বাহাত্তরকে কিন্তু পাঁচ দিয়ে ভাগ করা যায় না, কারণ পাঁচের ঘরের নামটাই কিন্তু পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ চোদ্দ সত্তর, বাহাত্তর কিন্তু নেই। সো পাঁচ দিয়ে যায় না, বাট ছয় দিয়ে যায়। দেখো ছয় বারো বাহাত্তর, ঠিক আছে তো? এবার বলো বাহাত্তরকে কি সাত দিয়ে ভাগ করা যায়? সাত দশকে সত্তর, সাত এগারো সাতাত্তর, বাহাত্তর নেই। আট দিয়ে ভাগ করা যায়, আট নং বাহাত্তর। আবার যদি আমি নয় দিয়ে চেষ্টা করি তাহলে সেম ডিজিট আসবে, বাহাত্তর ভাগ নয়, আট নং বাহাত্তর। একই সংখ্যা রিপিট না লিখলেও চলতো। তাহলে ভাজক বের করা রিটেন পদ্ধতি হলো ওই সংখ্যাটিকে পরীক্ষার হলে বসে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে ভাগ করে দেখ। আমি যে ভাগ করেছি তোমরা কি সবাই বুঝতে পারছো? এক দিয়ে ভাগ করেছি, দুই তিন চার পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে করেছি, আট নয়। এবার দেখতে হবে এখানে কতগুলো ভিন্ন ভিন্ন সংখ্যা আছে। একই সংখ্যা দুইবার লেখা যাবে না। ছোট থেকে বড় আমি একটু সাজিয়ে দেখতে চাই টোটাল ভাজক কতটা হয়। এক আছে দেখো, এরপরে একের পরে ছোট দুই তিন চার ছয় আট।
আটের পরে দেখো আবার নয় আছে। একবার আট যেহেতু লিখেছে আর একবার লেখা যাবে না। একবার এবার উপর থেকে এই দিক থেকে যাচ্ছে আট নয় বারো আঠারো। সো আট যেহেতু একবার লিখে ফেলেছি আর একবার লেখা যাবে না, একই সংখ্যা দুইবার লেখা যাবে না। নয় লিখলাম, এরপরে আছে দেখো বারো, তারপরে আছে আঠারো, এরপরে চব্বিশ, ছত্রিশ অ্যান্ড ফাইনালি বাহাত্তর। তাহলে মোট ভাজক হয়েছে কতটা দেখো, তিন আর তিন ছয়, ছয় আর তিন নয়, দশ এগারো বারোটি। বলছিলাম ভাজক বের করার অ্যাকচুয়াল পদ্ধতি হলো ওই সংখ্যাটিকে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে জেনারেলি ভাগ করে পরীক্ষার হলে বসে জাস্টিফাই করতে হবে। আমি আর একটা রিটার্ন করে দিচ্ছি, তারপরে শর্টকাট দেখাবো। নাকি রিটার্নটা বুঝে গেছে, শর্টকাটে গেলেই চলবে নাকি? একই সাথে পাশাপাশি শর্টকাটটা দেখায় এখন। কোনটা দেখাবো? এবার খেয়াল করো, আমি বাহাত্তর সংখ্যাটির ভাজক কতটি, এই যে রিটেন ক্যালকুলেশন করলাম, প্রায় দুই মিনিট সময় নষ্ট হলো, উত্তর সঠিক বের হয়েছে বারোটি। কিন্তু ভাজক বের করব আমরা শর্টকাট পদ্ধতিতে। ভাজক নির্ণয় করার শর্টকাট পদ্ধতির নাম হলো লসাগু মেথড। কোন পদ্ধতিতে করতে হবে বলো? লসাগু মেথড। অর্থাৎ বাহাত্তরের লসাগু করতে হবে আমাদেরকে পরীক্ষার হলে বসে। ছত্রিশ। সবাই বুঝতে পারছো আমি লসাগু করেছি এটা? বাহাত্তরের ভাজক নির্ণয়,
জি স্যার। জি স্যার।
লসাগু করার পরে দেখতে হবে কোন সংখ্যা কতবার এসেছে। লাইক দুই পেয়েছি আমরা তিনবার, তাহলে দুইয়ের পাওয়ার তিন স্পষ্ট করে লিখতে হবে, কারণ দুই পেয়েছি তিনবার, থ্রি টাইমস। গুণ তিন পেয়েছি দুইবার, তিন দুইবার যে পেয়েছি তিনের পাওয়ার দুই স্পষ্ট করে লিখতে হবে। প্রশ্ন হলো স্যার যদি আরেকটি সংখ্যা পেতাম ফাইভ সাপোজ একবার, তাহলে গুণ চিহ্ন দিয়ে লিখতাম পাঁচ একবার, সেটিও লিখতাম। লেখার পরে প্রতিটি পাওয়ারের সাথে অতিরিক্ত এক টাকা যোগ করে নিতে হবে, প্রতিটি পাওয়ারের সাথে। যেটা ছিল দুই সেটা হলো তিন, যেটা তিন ছিল সেটা হলো চার। বেজ বা ভিত্তির কোনো মূল্য নেই, পাওয়ারগুলো গুণ করতে হবে, তিন আর এক চার, আর এখানে দুই আর এক তিন। তাহলে উত্তর হলো বারোটি। একটা দেখে সবাই বুঝে গেছে, I am not thinking so. আমি প্রত্যেকটা শর্টকাটে করে দিচ্ছি, তোমরা শুধু দেখো, তাহলে বুঝে যাবে how to calculate. হ্যাঁ, এবার আমি ছিয়ানব্বইটা করে দেবো, নাইনটি সিক্স এর ভাজক, question number one sixty seven.
তাহলে সবাই আমার সাথে সাথে বলো, ভাজক বা উৎপাদক বা গুণনীয়ক বের করার শর্টকাট পদ্ধতির নাম হলো লসাগু মেথড। লসাগু করে ছিয়ানব্বই সংখ্যাটির ভাজক সংখ্যা কতটি? Question number one sixty seven. লসাগু সবাই পারো তো? লসাগুর ক্ষেত্রে কোনো বার বা ব্যারিকেড নাই। উদাহরণস্বরূপ চব্বিশ, আমি তো দেখতে পাচ্ছি বারো দুকোনি চব্বিশ, একজন ছাত্রের মনে হলো তিন আটা চব্বিশ, কোনো অসুবিধা নেই, উত্তরটা মিলে যাবে। হ্যাঁ, ছয় দুকোনি বারো অ্যান্ড ফাইনালি তিন দুকোনি ছয়। এবার বলো দেখি, তাসনিম আছে, টুম্পা, রায়হান খুলনা, তোমরা তিনজন বলো, এখানে দুই কতবার এসেছে দেখতে পাচ্ছ তো হোয়াইট বোর্ড?
পাঁচবার।
দুই এসেছে পাঁচবার, স্পষ্ট করে লিখেছি পাঁচ গুণ থ্রি এসেছে কতবার?
পাঁচবার। একবার।
একবার।
এক, কিন্তু স্পষ্ট করে লিখতে হবে। এই শর্টকাট সূত্রে বেস বা ভিত্তির কোনো মূল্য নেই, প্রতিটি পাওয়ারের সাথে অতিরিক্ত এক টাকা যোগ করে নিতে হবে। যেটা ছিল পাঁচ সেটা হবে ছয়, যেটা এক টাকা ছিল সেটা হবে দুই, তাহলে উত্তর হবে ছয় দুকোনি বারো। This is the way how to calculate number of factors. ভাজকের সংখ্যা কিভাবে বের করতে হয়। এবার আরেকটা রিটার্ন করে দিচ্ছি, তারপর শর্টকাট। হ্যাঁ, ছত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক সংখ্যা রয়েছে? এই প্রশ্নটা বাংলাদেশ ব্যাংকে পড়েছিল, কিন্তু এভাবে নয়। বাংলাদেশ ব্যাংকের প্রশ্ন ছিল ছত্রিশের ভাজক নিচের কোনটি? এই কোনটি এটা উত্তর করতে হলে রিটার্ন জানতে হবে। শর্টকাটে বের করা সম্ভব ভাজকের সংখ্যা কতটি, কিন্তু এক্স্যাক্টলি কোনটা কোনটা ভাজক এটা বের করতে হলে written is the best method. One sixty eight. তাহলে রিটার্ন পদ্ধতির নাম বলো দেখি।
লসাগু।
রিটেন,
লসাগু মেথড।
ওটা তো শর্টকাট। রিটেন করলে ওই সংখ্যাটাকে এক থেকে
স্যার, ভাগ করতে হবে ওই সংখ্যা দিয়ে এক থেকে নয় পর্যন্ত যাবে।
স্যার, এক থেকে নয় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে।
ভাগ করতে হবে। তাহলে পৃথিবীর যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করা যায়। এবার বলো ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায়, আঠারো দুগুণে ছত্রিশ। ছত্রিশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন বারো ছত্রিশ। চার দিয়ে ভাগ করা যায়, চার নং ছত্রিশ। পাঁচ দিয়ে যায় কি? যায় না। ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় ছয় ছত্রিশ। ছত্রিশকে সাতের ঘরের নামতায় পাঁচ সাতা পঁয়ত্রিশ যায় না। আটের ঘরের নামতা পড়লেও আট দিয়ে যায় না। চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছত্রিশ মেলে না, একমাত্র আবার নয় দিয়ে যায়, চার নং ছত্রিশ। ভাগ করতে হবে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে ট্রায়াল দিতে হবে। I repeat, তো এখন আমরা দেখব এখানে মোট কতগুলো সংখ্যা পেয়েছি। মনে রাখতে হবে একই সংখ্যা দুইবার লেখা যাবে না। তাহলে ছোট থেকে বড় সাজায় এক, দুই, তিন, চার, ছয়, এরপরে আছে নাইন। এই ফোর একবার লিখেছে আর লেখা যাবে না, সিক্স একবার নিয়েছে আর নেওয়া যাচ্ছে না, হ্যাঁ নাইন একবার লিখেছে নেওয়া যাবে না, এরপরে আছে বারো, আঠারো অ্যান্ড ফাইনালি ছত্রিশ। তাহলে মোট ভাজক সংখ্যা বের হয়েছে আমার তিন আর তিন ছয় আর তিন নয়টি। নিঃসন্দেহের শর্টকাট করার পরে এত বড় আর ভালো লাগবে না, কাজে আমি বাকি যতগুলো প্রশ্ন আছে সেগুলো শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? সো এখন আমরা question number one sixty nine, আমার সাথে সাথে তোমরাও করো দেখি। আর দুই তিনটা প্রশ্ন আছে অনলি, আমি রিটেন একটু দেখিয়ে দিই। এক হাজার আট এর ভাজক আছে কতটি? সবাই লসাগু করো দেখি কে খুব দ্রুত করতে পারে তোমাদের মধ্যে। তাহলে ভাজক বা উৎপাদক বা গুণনীয়ক বের করার শর্টকাট পদ্ধতির নাম হলো লসাগু মেথড। এক হাজার আট টাকার অর্ধেক হলো পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকার অর্ধেক হলো দুইশো বাহান্ন টাকা, ঠিক আছে? দুই এককে দুই, দুই দুকোনি চার, ছয় দুকোনি বারো, একশো ছাব্বিশ, সিক্স থ্রি। তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন একুশ তেষট্টি, তিন সাতা একুশ। সো লসাগু যে দ্রুত করতে পারবে ক্যালকুলেশনটা তার তত তাড়াতাড়ি হয়। এবার আমি তোমাদের মধ্য থেকে একটু জাস্টিফাই করতে চাই। আচ্ছা, নাইমা সুলতানা আছে, মাহবুব আক্তার আখি ঢাকা। আচ্ছা, সবাইকে নাম লিখতে হবে কারণ বাইরে রোটেশনে। আচ্ছা, তাপসিয়াস তাপসী বিশ্বাস, তোমরা বলো দেখি তাহলে কিভাবে লিখতে হবে। দুই এসছে কতবার?
তিরিশ হবে। তিরিশ হবে।
চারবার স্যার।
চারবার। গুণ থ্রি এসছে কতবার? দুইবার।
দুইবার।
গুণ সেভেন এসছে কতবার?
দুইবার।
একবার। সেভেন
একবার।
এক।
একবার।
প্রতিটি সংখ্যার পাওয়ার লিখতে হবে। এই শর্টকাট বিধি অনুসারে ভিত্তির কোনো মূল্য নেই, প্রতিটি পাওয়ারের সাথে অতিরিক্ত এক টাকা যোগ করে নিব। যেটা ছিল চার সেটা হবে ফাইভ, দুই হয়ে গেল থ্রি, অ্যান্ড ফাইনালি ওয়ান হলো টু। তো উত্তর হলো কত বলো? তিন দুকোণে ছয়, পাঁচ ছ, তিরিশটি ভাজক। এক হাজার আটের ভাজক সংখ্যা তিরিশটি। এটা রিটার্ন করে বের করতে হলে গেলে পরীক্ষার হলে ভুল হয়ে যাবে। তাহলে I suggest you ভাজক বের করবে শর্টকাট পদ্ধতিতে। এবার একটি প্রশ্ন খেয়াল করো, একশো সত্তর নাম্বার।
এই প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পাঁচশো চল্লিশের কতগুলো বিজোড় ভাজক রয়েছে। এটি আবার অনেকে পারে না, ভাজক সংখ্যা বের করতে বলেনি, বের করতে বলা হয়েছে, কিন্তু সেই ভাজক যেগুলো কেবলমাত্র বিজোড় সেটা বের করতে হবে। তাহলে কিন্তু এটা শর্টকাটে হচ্ছে না, এটা আমাকে রিটার্ন করে দেখতে হবে বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করা যায় কোনটা কোনটা। জোড় দিয়ে দুই দিয়ে যায়, কিন্তু দুই গ্রহণযোগ্য নয়। একশো সত্তর দেখো, তাহলে পাঁচশো চল্লিশকে তো এক দিয়ে ভাগ করা যায়, পাঁচশো চল্লিশ একটা বিজোড় পেলাম। হ্যাঁ, পাঁচশো চল্লিশকে দুই দিয়ে যায়, কিন্তু সেটা নিয়ে ভেবে লাভ হবে না, কারণ প্রশ্নকর্তা বলেছে কতগুলো বিজোড় ভাজক আছে, বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয়। এখন তিন দিয়ে যায় কিনা এটা জাস্টিফাই করার একটা শর্টকাট টেকনিক আছে। অঙ্কগুলোর মধ্যকার যোগফল তিন দিয়ে ভাগ করা যায় কিনা দেখতে হয়। যেমন পাঁচ টাকা চার টাকা যোগ করলে নয় টাকা, নয় যেহেতু তিন দিয়ে ভাগ করা যায় পাঁচশো চল্লিশও তিন দিয়ে ভাগ করা যাবে। যেমন আমি করে দিচ্ছি দেখো, আমরা এটা করলে তিন আঠারো চুয়ান্ন আর শূন্য কেটে শূন্যটা এখানে লিখে নিলাম। এবার পাঁচশো চল্লিশকে বিজোড় সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করে দেখি। অবশ্যই পাঁচ দিয়ে ভাগ করা যাবে, কারণ একটা নিয়ম তোমাদের শেখাবো। যদি কোনো সংখ্যার শেষে শূন্য আর পাঁচ থাকে তাহলে অবশ্যই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। লাইক পাঁচ একে পাঁচ, পাঁচ দশকে পঞ্চাশ, হাতে থাকে চার চল্লিশ, পাঁচ আটা চল্লিশ। এবার কত দিয়ে চেষ্টা করবো? অনেক সাত দিয়ে, সাত দিয়ে যায় কিনা দেখবো। তো সাত সাতা উনপঞ্চাশ, হাতে থাকে পাঁচ, পঞ্চাশ যাবে না সাত দিয়ে। এরপরে বিজোড় সংখ্যা নয় দিয়ে যায় কিনা, নয় দিয়ে যাচ্ছে ছয় নং চুয়ান্ন। এখন প্রশ্ন হলো ইন জেনারেলি নয় পর্যন্ত ভাগ করতে দেখতে বলে ভাগ করে দেখলে হয়ে যায় যদি ডিজিট চার্জ ছোট হয়, কিন্তু এত বড় ডিজিট আমাদেরকে আরো কন্টিনিউ করতে হবে। নয়ের পরে এগারো দিয়ে যায় কিনা একটু দেখি। এগারো পাঁচ এগারো পঞ্চান্ন, চার এগারো চুয়াল্লিশ, হাতে থাকে দশ, একশো যাবে না এগারো দিয়ে। তেরো দিয়ে দেখা দেখা যেতে পারে। তেরো চার তেরো বাহান্ন, হাতে থাকে দুই, কুড়ি যাবে না। বলো পনেরো, তিন পনেরো পনেরো দিয়ে যাচ্ছে দেখো, পনেরো একটা পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, হাতে থাকে নয়, নব্বই, ছয় পনেরো নব্বই। কয়টা সংখ্যা পেয়েছি বিজোড়? এক দুই তিন চার পাঁচ। কন্টিনিউ করতে হবে, কিন্তু প্রশ্ন হলো কতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করবো, এটা একটা প্রশ্ন তোমরা আমাকে করতে পারো। আসলে প্রশ্নটা পরীক্ষার হলে বসে করে আসা বেশ ডিফিকাল্ট, তবে এই কথা সত্য পাঁচশো চল্লিশকে আমরা বিজোড় যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যায় আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। তুই এটা তো ফিফটিন চেষ্টা করেছি, একবার একশো নিকটতম সংখ্যা পর্যন্ত চেষ্টা করে যেতে হবে। পাঁচশো চল্লিশ এরপরে সতেরো দিয়ে যায় কিনা দেখো, ক্যালকুলেটর কিন্তু নাই পরীক্ষায়। তিন সতেরো একান্ন, হাতে থাকে তিন, তিরিশ যাবে না। উনিশ দিয়ে যাচ্ছে কিনা দেখো, তিন উনিশ উনিশ কত হয়?
যায় না।
যায় না। একুশ, একুশ দুকোনি বিয়াল্লিশ হয়, তাহলে হাতে থাকে এখানে বারো, একশো বিশ যাচ্ছে না। তেইশ, তেইশ দুকোনি ছেচল্লিশ, হাতে থাকে আট, যাচ্ছে না। এরপর আছে পঁচিশ, আমি লিখে লিখে দেখছি, পঁচিশ দুকোনি পঞ্চাশ, হাতে থাকে দুই, চার, চল্লিশ যায় না। পঁচিশের পরে সাতাশ, সাতাশ দুকোনি চুয়ান্ন নাকি? সাতাশ একে সাতাশ, সাতাশ দুকোনি চুয়ান্ন। সাতাশ দিয়ে আরেকটা সংখ্যা পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, অনুমান করছে আরো দুটো সংখ্যা দিয়ে যাবে। তো এখন সেটা তো উত্তর দেখে নিশ্চিত হলাম। তাহলে ওয়াইজ ডিসিশন হলো এই প্রশ্নটা পরীক্ষার হলে তোমরা কিভাবে সলিউশন করবে, এটাতে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারি কিনা, কোনো শর্টকাট আছে কিনা। যদি প্রশ্নকর্তা বলতো নিচের কোন সংখ্যাটির ভাজক বিজোড় হবে, তাহলে একটা শর্টকাট আমি জানি, কিন্তু বিজোড় ভাজক সংখ্যা বের করে দেখাও, এটা তো রিটেন ছাড়া আমার হাতে আর কোনো ওয়ে নাই। তাহলে উনত্রিশ দিয়ে যাবে না, একত্রিশ যাবে না, তেত্রিশ, এভাবে দেখতে হবে, হ্যাঁ কত দিয়ে ফাইনালি যায়। তো নিঃসন্দেহে চুয়ান্নর পরের আর কোনো ডিজিট দিয়ে চেষ্টা করা লাগবে না, এই কারণে তার আগ পর্যন্ত আমি অনুমান করছি আরো দুটো সংখ্যা আমাদের এখানে রয়েছে। তো বুঝতেই পারছো, এই প্রশ্ন যদি পরীক্ষা হলে তোমরা যদি শুরু করো তাহলে উত্তর না করে বাসায় ফেরত আসতে হবে। আমি বাকি প্রশ্নগুলো শর্টকাটে করার টেকনিক দেখিয়ে দিচ্ছি, কারণ টাইটেলটা একটু ক্রিটিক্যাল, এই কারণে একটু সময় নষ্ট করলাম। পরের টপিকগুলো পরের দিন থেকে ডিসকাশন করতে হবে। আমি এই প্রশ্ন নিয়ে কথা বলি, দেখো একশো একাত্তর, বুঝতেই তো পারছো, ওটা আমরা করতে করতে গেলে উত্তর মিলে যাবে, কিন্তু এটা লিমিট কোন পর্যন্ত করবো এটা নিয়ে আমি পরের দিন ডিসকাশন করব। একশো একাত্তর দেখো, এই যে চারটা সংখ্যা আছে এর মধ্যে কোন সংখ্যাটির সর্বোচ্চ ভাজক আছে কার, সর্বোচ্চ সব থেকে বেশি উৎপাদক হবে কোন অপশনটা? চারটা অপশন, আটাশি, একানব্বই, পঁচানব্বই, নিরানব্বই। তাহলে চারটাই তোমরা দ্রুত শর্টকাটে করে ফেললে বের করতে পারবে। একটা উপায়, একটা উপায়ের কথা বলছি। আরেকটি উপায় হলো যে সংখ্যাটা জোড় তার ভাজক সংখ্যা বেশি হয়, শর্টকাটের উপায়। ভালো করে খেয়াল কর, যে সংখ্যাটা জোড় সংখ্যা একশো একাত্তর, এই চারটার মধ্যে জোড় কোনটা? আটাশি। জোড় সংখ্যার ভাজক বেশি হয়, এটা একটা শর্টকাট। আর অ্যাকচুয়াল পদ্ধতি হলো চারটারই ভাজক বের করব, করার পরে দেখবো কোনটার বেশি ভাজক, সেটা উত্তর। তাহলে বাকি থাকলো আর দুইটা। একশো বাহাত্তর, নিম্নলিখিত চারটি সংখ্যার মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়? এটা শর্টকাট আমরা জানি। বিজোড় ভাজক সংখ্যা সেই সংখ্যার যার পূর্ণ বর্গে যাকে প্রকাশ করা যায় বা যার বর্গমূল হয়। তো কোন সংখ্যার বর্গমূল হয় এটা অত্যন্ত সুন্দর করে আমি শেখাতে চাই সময় নিয়ে। আমি বিশেষ কারণে আজকে লাইন কেটে গেলে আজকে আর কন্টিনিউ করতে চাচ্ছিলাম না।
পরের দিন থেকে আমরা এখানে দেখবো। তবে এক্ষেত্রে আমি একটা টেকনিক শেখাতে চাই। আটচল্লিশ হয়তো বা তোমরা জানো, ছয় সাত ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, একশো বাহাত্তর। যেহেতু আটচল্লিশের পূর্ণ বর্গে প্রকাশ করা যায় না, বর্গমূল হয় না, ওটা উত্তর হবে না। বিজোড় সংখ্যক ভাজক হবে সেই সংখ্যার যার বর্গমূল করা যায়। তো কার বর্গমূল করা যায় ছোটবেলায় যেভাবে শিখেছিলে তার দরকার নেই, লসাগু করলে বোঝা যাবে। হ্যাঁ, যেমন এক হাজার চব্বিশের বর্গমূল করা যায়, সেটা কিভাবে নিশ্চিত হলাম? এইভাবে লসাগু করবে। যেমন পাঁচশো দেখো, পাঁচশো বারো।